এত বড় বরাদ্দ দিলে হয় না কেন? যারা যে সেই খা, তারা দেন কেন? যারা টাকা আপনি দিবেন কেন? ভালো লোককে আপনি পান না, তাদেরকে দিয়ে করেন নাই। আমি সেদিন ইউনূস সাহেবকে বললাম, ইউনূস সাহেব আমাকে বললো যে আপনার জরুরি কোনো কাজ এলাকায় আছে কিনা? আমি বললাম যে জরুরি বড় বড় কাজ তো আপনি করতে পারবেন না, কিন্তু ব্রিজের গোড়াটা ভাঙ্গা, যুগের পর যুগ এটা চলছে, এটা একটু দেখেন। যদি না বললে আমাকে বলেন, আমি এটা মেরামত করবো। এর আগে আমি বলছি, মন্ত্রীকে বলছিলাম যে আপনার দরকার নেই, আপনি বাদ দেন, আমি এটা ঠিক করে দিব। ইউনূস সাহেব বললো আপনি ঠিক করবেন কেন, আপনি তো করেন না। তো আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, করবে কিনা আল্লাহ জানে, হয়তো বা করবে। কেন এটা হয়েছে? যারা যাদেরকে আমরা ক্ষমতায় দিয়েছিলাম তারা ইনসাফ ভিত্তিক উন্নয়ন কাজটা করে নাই, নিজ কারণে করেছে, আমার গ্রামটাকে বঞ্চিত করেছে। এটা কোনো রাজনৈতিক নেতার আদর্শ হতে। সুতরাং আমাদের এলাকার লোকদেরকে সচেতন হতে হবে, এলাকা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। চিরদিন আমরা শুধু বাইরেই কাজ করেছি, বাইরের লোকদের পিছনে লড়েছি, এবার এলাকার লোকের পেছনে আমাদেরকে লড়তে হবে। এজন্য আমি আপনাদের দোয়া চাই এবং আমি সবসময় আপনাদের খেদমত করার চেষ্টা করেছি। সামর্থ্য আমার কম, যতটুকু আছে ততটুকু দিয়ে আমি আপনাদের সেবা করার চেষ্টা করেছি। মূল কথা হলো যে আমি ইসলামের জন্য কাজ করেছি। জেল জুলুম আমি খেটেছি, পুরো আমি কখনোই করিনি। কয়েকবার আমি জেলে গিয়েছি কোনো কারণ ছাড়াই। একুশে জুলাই আমাকে অ্যারেস্ট করেছে, দশ দিন আমাকে রিমান্ডে রেখেছে। কি অপরাধ আমার? কেন এটা সরকার আমার প্রতি করেছে, জুলুমটা কেন করেছে? কিন্তু আমি জেল জুলুমকে কখনোই পরোয়া করিনি। তো আপনারা আমাকে দেখেছেন, যত দুর্দিনই হোক আমি কখনো আত্মগোপন করিনি। আমি এলাকার লোকদের সাথে থেকেছি। ইভেন আমার নাম দেখেন দুর্নীতি দমন কমিশনের তালিকায় উঠেছে, আড়াইশো লোকের তালিকা হয়েছে, তার মধ্যে আমার নাম। আমাকে অনেকেই পরামর্শ দিল, এটা তো কঠিন অবস্থা, মইনুদ্দিন ফখরুদ্দিনের সময় আপনি আত্মগোপনে থাকেন। আমি বললাম যে নো, আমি আত্মগোপনে থাকার মানুষ না, বাসায় থাকবো, বাসা থেকে আমাকে ধরে নিয়ে যাবে। আমার বড় মেয়ে বললো যে আব্বু, এই মানুষের কথা তুমি শুনো না, বাসায় তুমি থাকো, তুমি রাজনীতি নেতা, তোমার তো জেল হতেই পারে, এরেস্ট করলে যাবা। বললে মা তোমার সঙ্গে আমার মিল আছে, আমি যাই না। তাহলে আমি যাই নাই কেন? দুর্নীতি দমন কমিশনের মোকাবেলা করার মতো সৎ সাহস আমার ছিল, আমি সেখানে চ্যালেঞ্জ দিয়েছি, আপনার দুর্নীতি দমন কমিশন পারলে আমার এক টাকার দুর্নীতি বের করেন, আমি রাজনীতি ছেড়ে দিব। পারে নাই, বলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দেন, দিলাম চারটে ব্যাংক অ্যাকাউন্ট, খুঁজে গেছে চোদ্দশো টাকা পাইছে। এখন মেজর আমাকে ডাকছে, মেজর কয়ে আপনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কেন হলো, এটা আমার মাথায় ধরে না। আপনার মাথায় না ধরলে আমার মাথায় ধরবে কি করে?
সুতরাং এই আমাদের মূল কথা হলো, এই দেশকে উন্নয়ন করতে হলে, সমৃদ্ধ করতে হলে এই যারা চোর, বাটপার, লুটেরা, এদের হাত থেকে দেশটাকে উদ্ধার করতে হবে। এবং সেটির একমাত্র প্রেসক্রিপশন হলো ইসলাম। ইসলাম ইসলামের আলোকে যদি আমরা এটা করতে পারি তাহলে কেবল সম্ভব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাজ ভালোভাবে করার জন্য তিনি এসেছিলেন। উনি দুটি ঘোষণা দিয়েছেন। একটা হলো বয়স্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক করে পাঠানো হয়েছে, আমি শিক্ষক। সুতরাং তুমি রাজনীতি করো, অর্থনীতি করো, সমাজনীতি করো, যাই করো না কেন, শিক্ষক হিসেবে তোমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। যদি মানো তাহলে তোমার সব ঠিক আছে, আর এই শিক্ষককে না মানলে তোমার সব বেঠিক। দুই নম্বর উনি বলেছেন বয়স্তুলে উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে আল্লাহ প্রেরণ করেছেন মানুষের নৈতিক চরিত্রের পূর্ণতা সাধনের জন্য। তাহলে বোঝা গেল যে ওই সমাজে অভাব ছিল নৈতিক চরিত্র। নৈতিক চরিত্রের কারণে ওটা আইয়ামে জাহিলিয়াত ছিল, বর্বরতার যুগ ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নৈতিকতার প্রশিক্ষণ দেওয়ার কারণে এই মানুষগুলো যারা পশু ছিল, বর্বর ছিল, এই মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেছিল। যারা একদিন ডাকাতি করছে তারা জনগণের পাহারাদার হয়ে গেছে। যারা একদিন নারী ধর্ষণ করেছে নারীদের পাহারাদার হয়ে গেছে। যারা একদিন যুদ্ধবাজ ছিল মানুষের জানের নিরাপত্তার পাহারাদার হয়ে গেছে। সুতরাং ইসলামের আলোকে যদি আমরা রাজনীতিবিদদেরকে গঠিত করতে পারি, এদেশের প্রশাসকদের গঠিত করতে পারি, পুলিশদেরকে গঠিত করতে পারি, তারা আমাদের অর্থ লুট করবে না, তারা আমাদের ক্ষতি করবে না, অন্যায় করবে না, জুলুম করবে না, বরং তারা আমাদের পাহারাদারে নিযুক্ত হবে। জামাত ইসলামের আমির সেটা একটা চমৎকার কথা বলেছে, কথা আমার খুব পছন্দ হয়েছে। উনি বলছেন যে জামাতকে যদি আপনারা দেশ সেবা করার সুযোগ দেন তাহলে আমরা চৌকিদারে পরিণত হব, আমরা শাসক হব না, শোষক হব না, আমরা চৌকিদারি করব। চৌকিদার যেমন আপনার গ্রাম পাহারা দেয়, আমরা আপনাদেরকে পাহারা দিব, যেন আপনার জান মালের কেউ ক্ষতি করতে না। তাহলে এরকম পাহারাদারি তো দরকার, কি বলেন? দরকার না? এই জন্য আমি আপনাদের কাছে আবেদন জানাবো যে আগামীর এই বাংলাদেশকে আমাদের গড়তে হলে সৎ যোগ্য ইসলাম মানা লোকদেরকে ক্ষমতায় দিতে হবে, তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। তাহলে আমি আশা করবো যে এই সমাজটা একটা সুন্দর সমাজে পরিণত হতে পারবে। আর যদি ওই নতুন বদলে পুরাতন বদ হই তাহলে কোনো লাভ হবে না। এই জন্য আমাদের এবারে শপথ হবে যে আমরা অন্যায় মুক্ত দেশ চাই, দুর্নীতি মুক্ত দেশ চাই, লুটপাট মুক্ত দেশ চাই, চাঁদাবাজ মুক্ত দেশ চাই এবং টেন্ডারবাজ মুক্ত দেশ চাই। এই দেশ গঠনের জন্য যাদেরকে ক্ষমতা আনা প্রয়োজন তাদেরকে ক্ষমতা আনতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একদল সৎ লোক তৈরি করছে। আমাদের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আইন হবে আল্লাহ, এটা নির্ভুল আইন। মানুষ আইন তৈরি করার মালিক নয়, আইন দিয়েছেন আল্লাহ, আল কোরআন। আর সৎ লোক তিনি যিনি আল্লাহকে মানেন, বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করেন, এটা হলো সৎ। এই সৎ লোক আমরা তৈরি করছি। এই দুটি যদি কায়েম হয় বাংলাদেশে, তাহলে দেশ পরিবর্তন হবে, সুন্দর হবে, সকলে শান্তিতে বসবাস করতে পারবে, কোনো অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, অভাব থাকবে না, অনটন থাকবে না, যুদ্ধ বিগ্রহ থাকবে না, লড়াই বিগ্রহ থাকবে না, দ্বন্দ্ব সংঘাত থাকবে না, একটি সাম্যের সুন্দর শান্তির সমাজ প্রতিষ্ঠিত হবে। সে সমাজ কায়েম হওয়া দরকার কিনা আপনারা কি মনে করেন? কায়েম করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।